আপনার জীবনে 10 বছর বয়স থেকে এখন পর্যন্ত যত গিরা লেগে আছে, এই জন্য আপনার জীবনে শান্তি নাই। ওই গিরা না খোলা পর্যন্ত আপনার জীবনে শান্তির অমীয় বাণী আপনার জীবনে লাগবে না। নানান রকম সমস্যার গিরা আপনাকে শয়তান ফেলাই দিয়ে দিয়েছে। রাসূল বলেন, ওই মানুষ তুমি যদি ওই গিরা থেকে বাঁচতে চাও, তোমার কাজ হচ্ছে যখন ফজরের আজান হলো, ঘুমটা যখন তোমার ভেঙে যাবে, আল্লাহর শুকরিয়া আদায় করে যখন তুমি উঠে যাবে, প্রথম যে তিনটা সে গিরা দিয়ে রাখছে, তাহলে ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম গিরাটা খুলে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, এরপরে এই মানুষ যখন উজু করার জন্য বের হবে নামাজের জন্য, আল্লাহ রসুল বলেন এরপরে 2 নাম্বার গিরাটা তার খুলে যাবেন। এরপরে আল্লাহ রসুল বলেন, এরপরে ওই মানুষটা যখন নামাজ আদায় করবে তখন তার 3 নাম্বার গিরাটা খুলে যাবে। তার মানে হলো আপনার জীবনে 10 বছর বয়স থেকে এখন পর্যন্ত যত গিরা লেগে আছে, এই জন্য আপনার জীবনে শান্তি নাই। ওই গিরা না খোলা পর্যন্ত আপনার জীবনে শান্তির অমীয় বাণী আপনার জীবনে লাগবে না। এই জন্য এই গিরা খোলা, জোরে বলেন, এই গিরা খোলা, এই গিরা যদি খোলা লাগে নামাজ পড়া লাগবে কি লাগবে না? নামাজ পড়া লাগবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। 2 নাম্বার প্রশ্ন যদি আপনাকে আমি করতে চাই।